21শে নভেম্বর, 10ই জানুয়ারি, 25শে জানুয়ারি ও 26শে জানুয়ারি পার্ক খুঁজে আরও একটি মোড়ক বেরোলো বালির বস্তার নিচ থেকে, সেটিও খণ্ডিত নিম্নাংশ। এটির মোড়কও সেই যুগান্তর কাগজ। এটি যে একই ব্যক্তির কাজ তা তো বোঝাই যাচ্ছে, কিন্তু একই মানুষের দেহ কি? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই সৃষ্টি হলো ইতিহাস। 31শে জানুয়ারি হলো ময়না তদন্ত। সেই সমস্যার সমাধান করতে ভারতে প্রথমবার প্লাস্টিক সার্জারির মাধ্যমে মুখবয়ব পুনর্গঠনের চেষ্টা হলো। সম্প্রতি কোনো মিসিং ডায়েরিও নেই, তাহলে কিভাবে বেরোবে পরিচয়?